Hello dear students, আজকে আমরা চলে এসেছি সপ্তম শ্রেণীর বীজগণিত নিয়ে। বীজগণিতের আমরা গুণফলটা করছি। গুণফলের এই অংশটা পুরোপুরি হয়ে গেছে। তোমরা আশা করি যারা ফলো করেছো খুব ভালো লেগেছে এবং করতে পারছো। আর যারা নতুন ভিউজ করছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে আমরা এই অংশটা করেছি। এরপর এই প্রবলেমের অঙ্কগুলো না করে একই টাইপের যে গুণ, গুণটা করে নিই, তারপর আমরা ভাগটা করব, তারপরে এই পার্টটা করবো। ওকে, দেখো, কারণ এই গুণের সঙ্গে এই গুণটা রিলেটেড রয়েছে, তাহলে এটার সঙ্গে এটা যদি করি তাহলে আমাদের সহজ বেশি লাগবে যে না চ্যাপ্টারে প্রায় অর্ধেকের বেশি হয়ে গেল। তারপর একটু ভাগ করে নিলাম, তারপর প্রশ্নের অঙ্কগুলো করব। দেখো, পাঁচের সরল করি, পাঁচের অঙ্কগুলো প্রথমে আমরা করছি। এক নাম্বারটা হচ্ছে A into B minus C, A into B minus C plus B into C minus A. দেখো, গুণ যোগ বিয়োগ সরল এগুলো যদি তোমরা ভালো মতো করতে পারো না, পরের অঙ্কগুলো করা খুবই সহজ, খুব দ্রুত গতিতে করতে পারবে। কারণ যোগ বিয়োগটাই তো মেইন ব্যাপার বীজগণিতের। এখানে বিয়োগটা গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ তোমরা ছোট ক্লাসে অন্য ক্লাসে আগের ক্লাসগুলোতে বিয়োগ করেছো, বড়টা থেকে ছোটটা সবসময় করেছো, কিন্তু এখানে আমাদের দেখা যাচ্ছে যেটা বিয়োগ করব সেটাও বড় হয়ে যাচ্ছে। তো সেই জায়গাটা ভুল হওয়ার সম্ভাবনা, মিস্টেক হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাচ্ছে। বেশিরভাগ ছাত্রছাত্রীরই কিন্তু তাই হচ্ছে। তো সেই জন্য ভালো করে বুঝবে। দেখো, এটা কি হচ্ছে, এ সামনে কিন্তু কোনো চিহ্ন নেই মানে প্লাস, তাহলে প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে কি হয়, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর দুটা মাইনাস, দুটা মাইনাস মানে দুটা মাইনাস, যখন দুটা মাইনাস মানে এরকম, আর যখন একসঙ্গে থাকবে তখন প্লাস হয়ে যাবে। আর মনে করো হচ্ছে তিনটা জিনিস যখন থাকবে, একটা এরকম হয়ে আছে, এটার সঙ্গে অপারেশন হয়ে কিন্তু দুটা প্লাস হয়ে যাবে, একটা কিন্তু মাইনাস হয়েই থাকবে। সেই জন্য তিনটা যদি মাইনাস থাকে, তিনটা আবার মাইনাস যদি আলাদা আলাদা করে থাকে তাহলে গুণ করলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস হয়ে গেল, একটা মাইনাস থেকে গেল, অর্থাৎ মাইনাসটাই গুরুত্ব পেল। দেখো, প্লাসে মাইনাসে প্লাসে প্লাসে প্লাস এ বি, প্লাসে মাইনাসে মাইনাস এসি, এসি আর সি এ কিন্তু একই জিনিস। যেমন দুই গুণন তিন করলে যেটা হয়, দুই গুণন তিন কত হয়, ছয় হয়।
আবার তিন গুণন দুই ইকুয়াল টু ছয় হয়। হ্যাঁ, এই এই যে অর্থাৎ A into B equal to B into A, এটা আমাদের হচ্ছে A B R B A কিন্তু একই জিনিস, এটাকে ইংলিশে কমিউটেটিভ ল বলা হয়ে থাকে, ঠিক আছে। তো প্লাস এটার কাজ শেষ হয়ে গেল, এবার এটা দিয়ে এটার কাজ শুরু, এটার কাজ শুরু, এগুলোর কথা ভুলে যা, এটার কাজ শুরু, প্লাসে প্লাসে প্লাস বিসি, প্লাসে মাইনাসে মাইনাস এ, তারপরে এটার কাজ শেষ হয়ে গেল, এবার এটার কাজ প্লাস এসি মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস বিসি। এবার একই জিনিসগুলো আমরা একদিকে নিয়ে আসবো। দেখো তো এবি, এবি এই যে এবি এখানে আছে, এবি এখানে আছে, তাহলে এবি মাইনাস এবি, এবার এসি, এসি, এসিটাকে একদিকে নিয়ে আসলাম প্লাস এসি, না আনলেও হতো, এখানেও আমরা কেটে দিতে পারি। ওকে, ঠিক আছে, এখানেও আমরা কেটে দিতে পারি, এই লাইনেও কেটে দিতে পারি। তাহলে A B plus A B minus A B মানে এক টাকা, এক টাকা আমি নিয়ে গেলাম, এক টাকা খরচ করলাম, মানে কি জিরো টাকা থাকলো, এক টাকা আমার কাছে ছিল, এক টাকা খরচ করলাম, তাহলে কি থাকলো, থাকলো কি কিছু? কিছুই থাকলো না, মাইনাস মানে খরচটা, হ্যাঁ, তো সেখানে জিরো টাকা, সেই জন্য এইভাবে আমরা কেটে দিচ্ছি যে একই জিনিস একবার প্লাস একবার মাইনাস। তাহলে যদি যোগ বিয়োগের ক্ষেত্রে এরকম কেটে যায় তাহলে তার ভ্যালু দাঁড়াচ্ছে জিরো। দেখো কত ইজি, ঠিকঠাক করে করবে তাহলেই ভালো। এবার দুই নাম্বারটা দেখো, A into B minus C minus B into C minus A minus C into A minus B equal to, এখানে গুণ করে দিচ্ছি A B plus A minus A minus A C, এটার কাজ কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এবার এটার কাজ মাইনাস প্লাস এ মাইনাস এ, এখানে সি এর সামনে কি রয়েছে, কিছু নেই মানে plus, plus A minus A minus B C, এবার মাইনাস এ মাইনাস এ, এর সামনে কি রয়েছে minus, minus A minus A plus A B, A B বা বি একই জিনিস। এটা কাজ শেষ হয়ে গেল। এবার এটার কাজ ধরে ধরে করো, প্রথমের দিকে ধরে ধরে করো, অসুবিধে নেই, কারণ হচ্ছে সঠিক করাটা, আমার দ্রুত গতিতে করাটা আসল কথা নয়, সঠিক করাটাই হচ্ছে আসল কথা। সঠিক নাম্বারের যেমন তোমরা ছোটবেলা থেকে কিন্তু ম্যাথ প্রতিযোগিতা অর্থাৎ ম্যাথ রেস জানো, যে ম্যাথ রেসে দেখা যায় কিছু কিছু বাচ্চা খুব তাড়াতাড়ি এসে দৌড়ে এসে খাতাটা দিয়ে দেয়। আসলে তারপর দেখা গেল লাস্টের জন খাতাটা একজন খাতা দিল, দেখা গেল সামনের যারা আগে খাতা দিয়েছে তাদের সমস্ত অঙ্ক সবারই ভুল হয়েছে, লাস্টের খাতাটাতে কিন্তু রাইট করেছে। তাহলে কে পুরস্কারটা পাবে? যে ঠিক করেছে। কারণ হচ্ছে ম্যাথ রেসে ম্যাথ তো করতে ঠিক করতে হবে, রেস করে আবার আসতে হবে। তার মধ্যে যদি দেখা যেত তোমার আগেও আরো বেশ কয়েকজন সঠিক করে, তাহলে তারা ফার্স্ট হয়ে যাবে। তো সেই জন্য সেটাই বলছি যে আমাদের শেখাটা নিয়ে আসল কথা। হ্যাঁ, তো মাইনাসে মাইনাসে প্লাস এবি। এবার পরেরটা দেখো, minus minus C into A মানে এসি বা সি এ লেখা যায়, অসুবিধে নেই। মাইনাসে মাইনাসে প্লাস বিসি বা সিবি, বিসি একই কথা। এইবারে দেখো এখানটায় আমি এটাতে যেমন লিখেছিলাম, এটাতে আমি এখানেই যদি কাটাকাটি যায় আমি কাটাকাটি করব। দেখো এবি, এবি কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমি পাশে পাশে রাখি, এবি নিয়ে আসলাম, প্লাস এবি, প্লাস এবি, কারণ জমা টাকা, এটা এক টাকা জমা এক টাকা জমা। এইবারে এসি, এসি গুলোও কিন্তু আমাদের মাইনাস, দুটাই মাইনাস, কেউ কাটা গেল না। এইবার বিসিটা একটা প্লাস, দেখো একটা প্লাস একটা মাইনাস, এটা কিন্তু কেটে যাবে। এইবার এটা হচ্ছে একই জিনিস, মনে করো একটা নির্দিষ্ট কোনো জিনিস একটা আর একটা, তাহলে কি জমা টাকা, এক টাকা জমা এক টাকা জমা, তাহলে two A B, two A B, এখানে খরচ, দুটাই খরচ টাকা, অর্থাৎ দুটাই মাইনাস, দুটা মাইনাস যদি হয়, আমরা যখন দোকানে যাই তখন কি হয়, দোকানে গিয়ে জিনিস কিনি, একটা পেন কিনি, খাতা কিনি, চকলেট কিনি, তাহলে সেগুলো কিন্তু সব মাইনাস টাকা, কিন্তু মনে মনে আমরা যোগ করি না, দোকানদারও মনে মনে যোগ করে আমাদের কাছ থেকে টাকা নিয়ে নেয়, আমরাও কিন্তু মনে মনে যোগ করে আমরা টাকাটা দিয়ে দিই। এখানেও তাই, মাইনাস যদি খরচ টাকা ভাবো তাহলে সেখানে কিন্তু এটা খরচ টাকা, হ্যাঁ, তাহলে এক টাকা খরচ হয়েছে আর এক টাকা খরচ হয়েছে। এখানে যদি টু লেখা থাকতো তাহলে দুই টাকা আর এক টাকা, তিন টাকা হতো। তাহলে এখানে এক টাকা মাইনাসকে সবসময় খরচ টাকা হিসাবে কল্পনা করো, তাহলে দেখবে অঙ্কে কোনো সমস্যা হবে না। তাহলে টু এ সি, কিন্তু কি এটা প্লাস লিখতে পারবো কি? কারণ প্লাস লিখলে তো জমা হয়ে গেল, কিন্তু আমি তো খরচ করে আসছি, খরচ জিনিসও কিনলাম, টাকাটাও আমার পকেটে বেশি নিয়ে আসলো, আসলে জিনিসটাও চুরি করেছি আবার টাকাও চুরি করেছি, তাহলে অর্থটা তাই দাঁড়ায়। তা তো নয়, আমরা তো চোর নই, আমরা টাকাটা দিয়ে আসলাম, অর্থাৎ খরচ করে ফেললাম, বাস হয়ে গেল অঙ্ক কমপ্লিট।
এবার তিন তিন নাম্বার, একদম আস্তে আস্তে করো, দেখবে অঙ্ক অঙ্কের মতো সহজ কিছু নেই, একদম শিখে গেলেই বাস পাক্কা খেলোয়াড় হয়ে যাবে। কারণ পরের সাবজেক্টগুলো যে অঙ্ক ভালো পারে সে অন্য সব সাবজেক্ট পারবে। একদম আমার কথাটা মিলিয়ে নেও, আগে কমেন্ট করতে হবে না, অন্তত পক্ষে কিছু দিন করার পর বোঝো, তারপর কমেন্ট করো যে সত্যি কথাটা আমি বলেছি কিনা। এইবার দেখো এই এগুলোর কথা ভুলে যাও, এগুলোর কথা ভুলে যাও। এখানে আমরা গুণ করে দিচ্ছি, তাহলে এক্স ইন্টু এক্স মানে দুইটা এক্স, এক্স ইন্টু এক্স মানে দুইটা এক্স, কিন্তু যখন গুণ হয়ে থাকবে তখন টু কথাটা মাথার উপরে বসবে। মেয়েদের মেয়েরা যেমন আহ চুলে ঝুঁটি বাঁধে মাথার সাইডে, ওভাবে লিখতে হয়। এইবার হচ্ছে এটা x into x x square, x into four মানে ফোর এক্স, সংখ্যাটাকে আগে লেখা হয়, প্লাসে প্লাসে প্লাস ফোর এক্স। আমরা অনেক অঙ্ক এরকম করেছি, আগের অঙ্কগুলো আমরা গুণ করতে শিখেছি, তাই না? এবার এটার সঙ্গে এটা কমপ্লিট হয়ে গেল, এবার এটার সঙ্গে এটা করো টু এক্স স্কোয়ার, তাহলে কত হলো টু ইন্টু এক্স মানে two x into x, two x square. এইবার হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, এবার তিন দুগুণ ছয় এক্স, সংখ্যার সঙ্গে সংখ্যা গুণ হলো, আর এক্স যেহেতু নেই এক্সটাই বসলো, মাইনাস থ্রি এক্স স্কোয়ার। এইবারে এক্স স্কোয়ার গুলোকে আমি আলাদা করে লিখবো। দেখো জমা টাকা এখানে কি কি রয়েছে, এক টাকা আর দুই টাকা, অর্থাৎ আমি যদি আগে এভাবেও লিখি x square plus two x square গুলোকে আগে লিখলাম, মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এইবার প্লাস ফোর এক্স পাশাপাশি লিখলাম, মাইনাস সিক্স এক্স। এইবারে দেখো জমা টাকা এক টাকা আর দুই টাকা, তাই না? এগুলো প্লাস গুলোকে জমা টাকা হিসেবে কল্পনা করা হয়, এক টাকা আর দুই টাকা, তাহলে কত হলো তিন টাকা, থ্রি এক্স স্কোয়ার। এবার খরচ কত, মাইনাস থ্রি এক্স স্কোয়ার, আমি এখানে লিখে রাখছি। হ্যাঁ, একটা স্টেপ বাই স্টেপ, যেমন আমরা বাবা মা বাবা এবং মা টাকা দিল, তারপর তো আমি খরচ করতে গেলাম, তাহলে বাবা মার টাকাটাকে জমা করে নিই, একটা পকেটে রাখি বা একটা পার্সে রাখি, তারপর আমরা দোকানে যাই। সেরকম সেটাই কাজ করবে যে জমা টাকাগুলোকে আগে আমরা জমা করে নেব, একসঙ্গে করতে যাবে না, তাহলে সব গুলিয়ে যাবে। এইবার দেখো এই এটার কাজ হয়ে গেল, এবার এটার কাজ দেখো, একটা প্লাস একটা মাইনাস, মানে জমা টাকা এবং খরচ টাকা। অনেক সময় তো আমাদের দোকানে ধারও থাকে, তাই না? পাশাপাশি দোকানে, অন্য বড় দোকানে আমাদের ধার থাকে না, ডিউ থাকে না, কিন্তু আমার পাশের মুদিখানার দোকানদার রয়েছে, সেখানে আমরা লবণ, তেল, হলুদ ইত্যাদি কিনি।
চকলেট, খাতা, পেন্সিল। তো সেখানে কিন্তু অনেক সময় দেখা যায় দশ টাকা দিয়ে গেলাম, কিন্তু আমার যে খরচ হয়ে গেল পনেরো টাকা। তাই বলে কি আমি চলে আসবো? চলে আসবো না, কারণ সেই লোক তো আমাকে চেনে এবং আমাদের পাশের বাড়ি, সেই জন্য আহ সেই জন্য সেখানে ধার রেখে যে কাকু পাঁচ টাকা থাকলো পরে দিয়ে দিব, এরকম একটা ব্যাপার থাকে, তাই না? তো সেই জন্য যোগ বিয়োগ, এই যে বীজগণিত, বীজগণিত কিন্তু বাস্তব, একদম বাস্তব, যে যে বাস্তব জীবনে আমরা যে ঘটনাগুলো ঘটাচ্ছি, যে কাজগুলো করছি সেটাই কিন্তু আমরা আহ তবুও যেন ভয় পাই যে অঙ্ক আমি পারবো না, বীজগণিতটা বুঝি না, কিন্তু আমরা সবই বুঝি। আমরা দোকানে যখন যাই তখন আমরা সব কাজ করতে পারি, যারা পড়াশোনা করে না তারাও করতে পারে। দেখো তো দেখিনি, তাহলে অঙ্কটা তো সব সময় করছি, প্রতিনিয়ত করছি, তবুও কেন ভয় পাচ্ছি? তো দেখো, একটা প্লাস একটা মাইনাস, অর্থাৎ একটা জমা টাকা এবং খরচ টাকা। দেখো ছ চার টাকা নিয়ে আমি দোকানে গেলাম, ছ টাকা খরচ হলো, এটা মানে খরচ হলো, আহ জিনিসপত্র কিনে ছ টাকা হয়ে গেল। তাহলে কি আহ দুই টাকা কি হবে? অর্থাৎ আমার নিয়ে যাওয়া টাকার থেকে খরচ বেশি হয়ে গেল দুই টাকা, তাহলে কি খরচ তাহলে আহ জমা থেকে যাবে। দোকানের ক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে বেশি খরচ হলে দুই টাকা আমাকে ডিউ রেখে আসতে হবে, পরে আমাকে যে কোনো সময় দিয়ে দিতে হবে। তো এখানেও তাই, একটা প্লাস একটা মাইনাস থাকলে আমাদের মাইনাস করতে হয়। ছয় থেকে চার বাদ গেলে দুই হয়, টু এক্স হয়। এইবার হচ্ছে যে বড় তার চিহ্নটা, সে শক্তিশালী বেশি, সে সিংহাসনে বসবে, তাই না? সিংহাসনে বসবে কে? যে বেশি শক্তিশালী। তাহলে শক্তিশালী কে? ছয়, ছয় বেশি বড়, তার চিহ্নটা সামনে বসবে। এইবার এইবার দেখো কি বোঝা গেল, নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেল। এই কথাগুলো বারবার একদম জমা খরচ হিসেবে ভাববে, তাহলে প্লাস মাইনাসের কোনো গন্ডগোল হবে না। এবার three x square plus three x square minus কেটে দিয়ে দিতে পারে, অর্থাৎ তিন টাকা দিয়ে গেলাম, তিন টাকা খরচ করলাম, তাহলে হাতে কি কিছু টাকা থাকবে? থাকবে না, শূন্য টাকা থাকবে। এরপর বাকি এইটা শুধুমাত্র অ্যান্সার। চার নাম্বার, এবার চার নাম্বারটা কি? Three x square plus x into x plus two minus three x into two x plus one. এবার কি হচ্ছে? Three x square plus x square plus two x minus, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, এক্স স্কোয়ার, দুইটা এক্স হলো এক্স স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস থ্রি ইন্টু তিন একে তিন এক্স।
এইবার কি করব আমরা, এক্স স্কোয়ার গুলোকে এক জায়গায় নিয়ে আসবো। দেখো সব এক্স স্কোয়ার গুলোকে এক জায়গায় নিয়ে আসলাম, three x square plus x square minus six x square plus two x minus three x. এবার জমা টাকা হচ্ছে তিন টাকা, নাই মানে এক টাকা, এক্স স্কোয়ার শুধু এক্স স্কোয়ার মানে এক টাকা, তাহলে তিন চার টাকা জমা টাকা। খরচ হচ্ছে সিক্স এক্স স্কোয়ার। আর এখানে দেখো দুই টাকা জমা তিন টাকা খরচ, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস থাকলে মাইনাস করতে হয়। তিন থেকে দুই বাদ গেলে ওয়ান, ওয়ান আর লেখার দরকার নেই, এক্স আর চিহ্নটা তার বসবে, যে বড় তার চিহ্নটা বসলো। এবারে এখানেও তাই, চাপ plus four x square minus six x square, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস, তাহলে ছয় থেকে চার বাদ গেলে টু এক্স হয়, টু এক্স স্কোয়ার হয়, কিন্তু কে বড়, ছয় বড়, তার চিহ্নটা বসবে। এবারে হচ্ছে পাঁচ নাম্বারটা, এ প্লাস বি। এই যে পাঁচ নাম্বারটার ক্ষেত্রে আমি বলবো যে এটা যদি ফর্মুলা দিয়ে হয় তাড়াতাড়ি হবে, কিন্তু তোমরা তো ফর্মুলা এখনো শেখোনি, সেই জন্য কিন্তু আমাদের গুণের পদ্ধতিতেই এটা করতে হবে। তো গুণের পদ্ধতি কি? গুণের পদ্ধতি হচ্ছে এ প্রথমটাকে নিয়ে গোটাটা, A into A minus B, তারপর plus B into A minus B, এই সিস্টেমে আমাদের কিন্তু করতে হবে। বি ইন্টু এই বি ইন্টু, ভুল লিখেছি না, B plus B into B minus C, plus প্লাসে প্লাসে দেখ, প্লাসে প্লাসে plus C into B minus C plus, এটার কাজ হয়ে গেল। এবার এটা plus C into C minus A, প্লাসে প্লাসে প্লাস, এ এর সামনে প্লাস, এটা plus A into C minus A. এবার আমরা ছাড়িয়ে নিব এ ইন্টু এ মানে A square, A into B মানে minus A B, plus plus প্লাসে প্লাসে প্লাস, এটার কাজ হয়ে গেল। এবারে এটার কাজ প্লাসে প্লাসে প্লাস বি এ বা এ বি একই জিনিস। এবার মাইন প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার।
Plus b into b মানে বি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস বিসি, প্লাস এবার প্লাস প্লাসে প্লাসে প্লাস সি বি বা বিসি একই জিনিস, মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস সি স্কোয়ার, প্লাস দেখো প্লাসে প্লাসে প্লাস সি স্কোয়ার, প্লাসে মাইনাসে minus C A plus A C minus A square. বোঝা গেল? এইবার যদি এগুলো লিখতে থাকি তাহলে কিন্তু অনেকক্ষণ টাইম লেগে যাবে। এখানটায় আমরা দেখে নেব স্কোয়ার আছে, স্কোয়ার আছে, একটা প্লাস একটা মাইনাস কেটে দিচ্ছি, শূন্য। এবি আছে, মাইনাস আছে, একটাই এবি আছে, একটা প্লাস একটা minus, B square B square, B C B C, C square C square কেটে গেল, সি এ এসি। তাহলে কি সব কাটাকাটি হয়ে গেলে শূন্য হয় অ্যান্সার। কি মজার তো অঙ্কটা। এটা ফর্মুলার সাহায্যে আমরা যখন করব তখন আমরা করতে পারি, কিন্তু এখন আমাদের গুণ করেই করতে হবে। ওটার ফর্মুলাও রয়েছে। এটা স্কোয়ার আছে শুধুমাত্র, কিন্তু একই জিনিস, বুঝেছো? একই জিনিস, আগের অঙ্কটার মতোই। তাহলে এটা নিয়ে এটা গোটাটা plus B square into plus plus এটা হয়ে গেল প্লাস প্লাস, ওকে। এইবার আমরা এখানে আস্তে আস্তে করি, তাহলে আমার কাটাকুটি হয়ে যাবে। দুটা লাইন যদি আমি লিখতে পারি। দেখো এ স্কোয়ার এ স্কোয়ার মানে কি, এখানে দুইটা আছে দুইটা আছে, তাহলে এ টু the পাওয়ার কত হলো, ফোর হলো, মাইনাস এটা আলাদা আলাদা জিনিস, minus A square B square, এটার কাজ শেষ। এবার পরেরটা দেখো, প্লাসে প্লাসে plus, B square A square মানে A square B square minus B square B square মানে বি টু the পাওয়ার দুইটা দুইটা চার চার হয়ে যাচ্ছে যোগ হয়ে B to the power four. দেখো প্লাসে মাইনাসে minus B to the power four. এইবার পরেরটা B to the power B square B square B to the power four, একদম ধরে ধরে করবে, minus B square C square plus B square C square, C square B square আর বি স্কোয়ার সি স্কোয়ার একই, minus C to the power four. পরের পেজে গেলে একটু আমার অসুবিধা হবে, সেই জন্য এখানেই করছে, হ্যাঁ উল্টাতে হচ্ছে। Plus C to the power four minus A square C square plus A square C square minus কি হচ্ছে a to the power four. এবার দেখে নাও A to the power four A to the power four, তাই না? একদম ফার্স্টে একটা আছে প্লাস একটা minus, A square B square plus minus minus plus B four B four একটা প্লাস একটা minus, B square C square B square C square C C to the power four C to the power. তাহলে অ্যান্সার কত হলো? এটারও জিরো হলো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। খুব ভালো করে অঙ্কগুলো করবে, খুব ভালো করে করবে, তাহলে দেখবে একদম চ্যাপ্টারে যখন সব অঙ্ক করতে পারবে, দেখবে পরের অঙ্কগুলো করতে গিয়ে তোমাদের জোশ চলে আসবে। তো thank you very much. আবার পরের ক্লাসে কিন্তু সব অঙ্কগুলো অ্যাটেন্ড করে ক্লাসগুলো করবে।